আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো ছাদের রড বাঁধার এল বাই থ্রি অংশটা কিভাবে সঠিকভাবে করা হয়। এল বাই থ্রি মানে হচ্ছে ছাদের এক প্রান্ত থেকে এক তৃতীয়াংশ জায়গা পর্যন্ত অংশটা, যেখানে বাঁকা রড, ল্যাপিং আর অতিরিক্ত অতিরিক্ত বেন্ডিং থাকে বা বাঁকানো থাকে।
এবারে শীত ভালো পড়ছে না? এবারে পলিথিন দিত না নাকি কইতে কইতাছে রাজু ভাই।
এই অংশটাই ছাদের স্ট্রেংথের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, যাতে একবারই শিখে ফেলতে পারেন পুরো টেকনিক।
হ্যাঁ, এবার শীতটি ভালোই পড়ছে। সব কিছু করা শেষ, তারপর এখন গেলে রড বানবো।
প্রথমে আমরা জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে নিই, যে কোনো ধুলো বা কাঠের টুকরো না থাকে।
ভিডিও করি আজকে তো বালা গাড়ি আগাইছি,
তারপর দরকারি জিনিসগুলো প্রস্তুত করি, যেমন binding wire, cutting pliers, measuring tape, bend করা মেন রড ও ডিস্ট্রিবিউশন রড।
এখন টপ বানবো সারাদিন। এখন এই যে এটি বান্ধা শেষ, এটা বান্ধা শেষ, এবার টপটা বানলে
এখানে এল বাই থ্রি অংশে যে রডগুলো থাকবে সেগুলোর বেন্ড করা কোণটা সাধারণত ষাট ডিগ্রি থেকে পঁচাত্তর ডিগ্রি হয়, যাতে লোডটা সমানভাবে ছড়ায়।
এখন ব্লক দিতেছে।
এখন আমরা লেআউট নেই। ছাদের দৈর্ঘ্য মেপে এল বাই থ্রি বের করতে হয়। ধরো ছাদের মোট দৈর্ঘ্য পনেরো ফুট, তাহলে এক তৃতীয়াংশ মানে পাঁচ ফুট পর্যন্ত অংশটা হবে এল বাই থ্রি। এই জায়গায় এক্সট্রা টপ বার ও বেন্ড আপ বার বসানো হয়। মার্কিং শেষে মেন রডগুলো একে একে সাজিয়ে রাখি, যেন প্রতিটা রডের দূরত্ব ঠিক থাকে, সাধারণত পাঁচ ইঞ্চি থেকে ছয় ইঞ্চি। তো এটা মিস্ত্রিরা ঠিক রাখার জন্য মূলত রং রং ব্যবহার করে। এখন শুরু করছি বাঁধার কাজ। প্রথমে নিচের লেয়ারের রডগুলো ঠিক করে বসিয়ে নিই, অর্থাৎ নিচের জালির রডগুলো বেঁধে নিই। তারপর উপরের ডিস্ট্রিবিউশন রড বসানো হয়। দুইটা রড এর ইন্টারসেকশন পয়েন্টে আমরা বাইন্ডিং ওয়্যার দিই, ডায়াগোনালভাবে ঘুরিয়ে তিন থেকে চারবার টুইস্ট করতে হয়। তারপর পাইলার্স দিয়ে টেনে টাইট করি, যেন রড নড়ে না। এল বাই থ্রি অংশে ব্যান্ড আপ রড থাকে, তাই এখানে বাইন্ডিং করার সময় একটু বাড়তি ওয়্যার ব্যবহার করতে হয়। এখানে ভুল করলে স্ট্রাকচার দুর্বল হয়ে যেতে পারে, তো খুবই সতর্কতাভাবে এল বাই থ্রি অংশে ব্যান্ড আপ রডটা আমরা ওয়্যার দিয়ে বেঁধে ফেলব।
এখন দেখো ব্যান্ড আপ বারগুলো, এগুলো উপরের দিকে উঠে গেছে। এগুলা স্ল্যাব এর বেন্ডিং মোমেন্ট সহ্য করে। এই অংশে আমরা এক্সট্রা রড বা নেগেটিভ বার দিই, যেন কলমের উপরে সেটা পড়ে। এক্সট্রা রডটা সাধারণত চার ফিট পর্যন্ত চলে যায় কলমের দিক থেকে। সব বাইন্ডিং শেষ হলে চেক করে নিতে হয় কোন ওয়্যার কোনো কোনো ওয়্যার লুজ আছে কিনা বা বাঁধা হয়নি নাকি। সব কাজ শেষে একটা বার ভালোভাবে চেক করতে হয় রডের লেভেল সমান আছে কিনা, এল বাই থ্রি অংশের ব্যান্ড করা রড ঠিক জায়গায় আছে কিনা, বাইন্ডিং ওয়্যার বা পঁচিশের তার তার দিয়ে বাঁধাটা ঠিকভাবে টাইট করা হয়েছে কিনা। এছাড়া কাজের সময় অবশ্যই সেফটি গ্লাভস আর জুতা ব্যবহার করবেন। লুজ ওয়্যার যেন কোথাও খোলা না থাকে, কারণ কনক্রিট ঢালার সময় সেটা সমস্যা করতে পারে। তো ভাইয়েরা, এভাবেই ছাদের এল বাই থ্রি অংশের রড বাঁধা শেষ করা হয়। এই জায়গাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এখানে স্ল্যাব বেন্ডিং হয়, তাই বাইন্ডিং পারফেক্ট হতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়েন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। পরের ভিডিওতে ছাদে শাটারিং না কনক্রিটিং কোনটা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ।
এই মাথা যা, এই মাথা সমনের আছে না?
সিঁড়ি রড লাগবো করে হাতত বারো মিলি।
বারো মিলি রাখবো এগারোটা।
এগারোটা ডাইরেক্ট এগারোটা রাখতাম নাকি? এগারোটা রাখিয়া বাইরে যাবে রাখতাম। লাখ করতে হলে কিন্তু জিগাইতাছি কিরম করে তার তার নালি জিগাইতাছি কি কোনটা কারণে মানে সিঁড়ি লেগে ডাইরেক্ট কটা রাখতাম এটা কোয়া এগারোটা রাখিয়া পরে দশ কল লাগে দরকার জবর দিতে লেগে তো কইতাছি রে ভাই, লেগে তো সিঁড়ি রাখিয়া বাইরে।
ওই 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 ঘোড়ার বাচ্চা ঘোড়া। এলা সুন্দর কই দে মেলা আর কোনো আলা দে মাও। আমি এটা দাম দেখাবা না? আমি এটা দাম দেখাবা না? তুমি আমার নাম কোয়েল আল্লাহ না তুমি দেখাবা না। না কি পারবো? এলিগে হালা ধরা হালা বিলালে বাহরতে ডাইরেক্ট এক করে কই আম তার মসজিদ লয়ে দা কেন মসজিদ লয়ে দা সারে নগদ দুইটা কামটা মধ্যে বিশালে চুরি হচ্ছে। এটা না জ্ঞান না হতাম মন ডাইরেক্ট আমি করে দিতাম পেটিয়া খাইছি আমি শামসুলের তারকাড়া কোনো হাত দিছি না, হাত দিছি না দিনের তারকাড়া পুরা হিসাব
তার গান হইছে গৌরব ভাইয়ের শামসুল্লাহ নাজিমের মানে
হাত কইতে আনছি।
ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখার জন্য। তো আপনাদের মন্তব্য কমেন্টে আমাকে জানাবেন, বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে লাইক দিবেন। তো চেষ্টা করব আপনাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।